আর না তাজুদর সময় এই জাতি এই দেশের লাগিয়া দুই রাকাত নামাজ সজদাত পড়িয়া আমরা আল্লাহরে কইতে লাগবো যে আল্লাহ, আমরা অসহায়, আমরা নিপীড়িত, আমরা লাঞ্ছিত, আমরা দুর্বল, আমরার কাছে টাকা কম, আমরার কাছে মানুষ কম, আমরার কাছে বুদ্ধি কম, আমরা যাদের মোকাবিলায় আছি তাদের কাছে অসংখ্য টাকা, করাপশনের টাকা তার কাছে আছে, তার কাছে বিভিন্ন প্রশাসনিক ক্ষমতা আছে। আমরা দুর্বল, কিন্তু আমরা বিশ্বাস আছে তুমি আল্লাহ আমরা লগে আছো, আমরা তোমার তুমি আমরা রাজি হয়ে যাও।
দীর্ঘকালীন সময় আমি ইউডিএফ এ ছিলাম। যখন করিমগঞ্জ জেলায় ইউডিএফ গঠন হয় তখন কনভেনার কমিটিতে প্রথম যে পনেরো জন ব্যক্তি ছিলেন তার মধ্যে আমি একজন ছিলাম। সেই সময়ের রাজনীতি ছিল অন্ন, বস্ত্র এবং বাসস্থানের রাজনীতি ছিল। সেই অন্ন, বস্ত্র, বাসস্থানের রাজনীতিতে অনেক আবেগ নিয়ে এবং সেই সময় কিছু প্রাসঙ্গিকতা ছিল, সেই প্রাসঙ্গিকতাকে সামনে নিয়ে দল বানানো হয়েছিল, সেই দলে আমরা শরিক হয়েছিলাম। আমাদের মধ্যে আমাদের মতন আপনারাও সেই দলে অনেক মানুষ ভোট দিয়ে সাহায্য করেছিলেন, বিভিন্ন আন্দোলনে সাহায্য করেছিলেন। আজকের প্রেক্ষাপটটা কমপ্লিট আলাদা। এই ভারতবর্ষে যে রাজনৈতিক প্রেক্ষাপট এখন আমাদের সম্মুখে এসেছে, সে প্রেক্ষাপট আর অন্ন, বস্ত্র, বাসস্থানের প্রেক্ষাপট থেকেও অনেক উপরের একটা জিনিসের, অনেক উপরের জিনিসের নিয়ে চিন্তা করতে হচ্ছে। সেই জিনিসটা হয়, আমি সিলেটি ভাষায় কই, সেই জিনিসটা হইল সমন্বয়ের রাজনীতির অভাব হয়ে গেছে। সমস্ত ভারতবর্ষ এখন মিল মিলাওত এখন কমে গেছে। ওটার লাগিয়া ভারতবর্ষের মানুষ, যে মানুষের প্রধান শক্তি আছিল যে আমরার মধ্যে আমরা বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ, বিভিন্ন জনজাতি জনগোষ্ঠীর মানুষ, আমরা একত্রিতভাবে এই ভারতবর্ষে আগুয়াইয়া লইয়া যাওয়ার যে সাহস, যে আমরা যে উদ্যম যেটা আছিল, এটা কিছুদিন যাবৎ আমরার মধ্যে ভাঙ্গি গেছে। আমরা একগুলো মানুষে যেমন আমাদেরকে অবিশ্বাস করে, আর আমরা নির্যাতিত মানুষ চলাফেরার ক্ষেত্রে আমরা বাইর হইলে যেমন একটা অসহায় বোধ আমরা অনুভব করি, এটা শুধু আমাদের এই জেলার হাইলাকান্দি, করিমগঞ্জ, শিলচরে নয়, সমস্ত ভারতবর্ষের আনাচে কানাচে মানুষ এটা উপলব্ধি করতে পারছেন। পারার পরে এই সমস্ত ভারত ভারতবর্ষের বিভিন্ন জনজাতি জনগোষ্ঠী মানুষে আওয়াজ উঠাইছেন যে এই ভারতবর্ষের যে প্রধান শক্তি, যে একতা আমাদের প্রধান শক্তি, সেটা একগুলোর মানুষ রাজনীতিতে আইয়া সেটা দুর্বল করিলাম। সেই একতা সেই শক্তি, সেই সমন্বয় গড়ার লাগিয়া আজকে সমস্ত ভারতবর্ষের আওয়াজ উঠছে। বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠন একত্রিতভাবে আওয়াজ দেয় এই ভারতবর্ষে যদি এক এবং সবল করিয়া রাখতে হয় তাহলে আমরা এক হইয়া থাকতে লাগবো। আমরা যে একতা, যেটা যে বিবিধের মধ্যে ঐক্য, সেটা আমরা ধরিয়া রাখতে লাগবো। তারপরের যেটা সংকট, যে ভারতবর্ষের হাজার হাজার উলামায়ে কেরাম, হাজার হাজার মানুষ এই ভারতবর্ষ শহীদ হওয়ার ফলে এই ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, কিন্তু স্বাধীনতার এটা দুর্ভাগ্য আছিল যে একগুলো মানুষ এই স্বাধীনতার পরে ভারতবর্ষের বাদ করার লাগি উদ্গ্রীব হয়ে গেছিল, বাদ করি একটা টুমাও লইয়া গেছিল গিয়া। কিন্তু আমরার দেশের মানুষ এই ভারতবর্ষের বেশিরভাগ উলামায়ে কেরামে আপনার তান্তানোর জানোর বাজি লাগাইয়া রক্ত দিয়া শহীদ হইয়া এই ভারতবর্ষের আমরা এই দেশ বা বাকি টুমাগুলা বাঘ হইতে দিস না। আর এটার লগে মেহনত করছা কংগ্রেসের নেতৃত্বের পিছনে তাকিয়া সমস্ত ভারতবর্ষের আওয়াজ দিসলা মৌলানা আবুল কালাম আজাদ সাহেব। আপনারা সব শিক্ষিত মানুষ, যুবক প্রজন্ম আছেন, তার লাস্ট ভাষণ দেখবা দিল্লির জামা মসজিদে যে ভাষণ দিসলা যে এই মাটি আমার মাটি, এই মুর্দা, এই মজারখানা, এই মসজিদ, এটারে কই ফলাইয়া যাইতায়, উদ্গ্রীব হয়ে গেছে সব যাইতায় গিয়া, এটার তাকে ছাড়িয়া যাইও না, এখানেও আমরা মরমু, এখানেও আমরা থাকমু। এটার উপরে বিশ্বাস করিয়া এই ভারতবর্ষের কোটি কোটি মানুষের এই ভারতবর্ষের আপনাইয়া এই ভারতবর্ষ থাকছিল। আর সেই তাহার বলে, সেই ত্যাগ তিতিক্ষার বলে ভারতবর্ষ পূর্ববর্তী বক্তায় করে গেছেন যে ভারতবর্ষের যে সংবিধান বনছিল সেই সংবিধানও আমরা স্থান দেওয়া হয়েছিল, আমরা এই দেশের সম অধিকার দেওয়া হয়েছিল। আর এই ভারতবর্ষের প্রাণ যেটা বানানি হয়েছিল সেই সংবিধান, সেই সংবিধান আজকের দিনও বিপন্ন। আজকের দিনও রাজনীতির আপনার আমার চাওয়ার কথা পাওয়ার কথা আছে, থাকবো রাজনীতির, কিন্তু তার চেয়ে উপরেও উঠিয়া আজকে যে দেশের প্রাণ লইয়া যারা প্রাণ যেন সংকট, সেই দেশের প্রাণ বাঁচানোর রাজনীতি এখন আমরা সামনে আইছে। ওটার লাগিয়া সেই দেশের প্রাণ বাঁচানোর রাজনীতির সামনে রাখিয়া আমরা আগুয়াইছি। আমরা এখন আর পুরানা দল, পুরানা কিছু ইস্যু, অন্য বস্ত্র আর বাসস্থানের দিকে চাইলে হইতো নাই। সেই সমস্ত চিন্তাধারার বাদ দিয়া আমরা ন্যাশনাল পলিটিক্স আইতে লাগবো। আর ন্যাশনাল পলিটিক্সও একগুলো মানুষ নাথুরাম গডসের চিন্তাধারা লইয়া চলের শাসনাধিষ্ঠ সেই বিজেপি, যেটা তার মূল উদ্দেশ্য হচ্ছে আগামী নির্বাচন যে এই ভারতবর্ষের সংবিধান যে পরিবর্তন করা। বন্ধুগণ, ভাই হল, বাবা হল, আমার অনুরোধ রইল আপনারা আমরার কথায় আবেগী আবেগী হইবা না। আপনারা বাড়িতে গিয়ে চিন্তা করবা যে বিজেপি এইবার চারশো পার ইসবার কিতাব লাগে কর। এইবার যে গভর্নমেন্ট তিনশো পৌনে তিনশো হইলে গভর্নমেন্ট হয়, তিনশো হইলে গভর্নমেন্ট হয়, সাড়ে তিনশো হইলে গভর্নমেন্ট হয়, এই চারশো পার। আপনারা দেখছেন নি বিভিন্ন জায়গায় লেখা আছে ওয়ালের মধ্যে যে ইসবার চারশো পার। কিতার লাগি চারশো এবার ফাড়ি দিলে এটা কিতার লাগি চাই? আবার কইতে পারতা তো যে এবার আবার বিজেপি সরকার, বিভিন্ন স্লোগান দিতে পারতা, কিন্তু এবার বিজেপির এইবার চারশো পারে আমরা মানুষের চিন্তাশীল মানুষের ঘুম উড়াই দিছে। এই দেশ এই দেশের দেশপ্রেম করা মানুষের ঘুম উড়াই দিছে যে এবার বিজেপি একটা লক্ষ্য লইছে যে এবার বিশেষ একটা সংখ্যায় যদি যাইতে পারে বিজেপি, তাহলে এই ফেসিবাদী সরকারে আগামী দিনও নির্বাচন বন্ধ করব, সংবিধান বদলাইব, সমস্ত কিছু বদলাই ফেলাই দিব। আর এই সংবিধানের ভিতরে মসজিদ এফেক্ট হইব, মুদরসা এফেক্ট হইব, আমরা খাওয়াত এফেক্ট হইব, পরিধান এফেক্ট হইব, সমস্ত জিনিসও আমরা ধাক্কা খাইব, সমস্ত ভারতবর্ষের প্রাণ বার করে দিলাইব। এই প্রাণটা নিজের হাতের মুঠিত লোয়ার লাগিয়া আওয়াজ দিছে ইসবার চারশো পার। আমরা আন্দোলন ইসবার যদি এই মোদী সরকারের উৎখাত করা যায়, সমস্ত ভারতবর্ষের মানুষ খুশি হইব। কারণ ভারতবর্ষের আর্থিক অবস্থা, ভারতবর্ষের সংহতির অবস্থা, ভারতবর্ষের বিভিন্ন যে যে বেইক যেগুলা জিনিস আছিল সমস্ত জিনিসগুলা ধ্বংসের দিকে যার গিয়া। আজকে এটা শুধু আমরা এক জাতির কথা নয়, এই ভারতবর্ষের বিভিন্ন জনজাতি জনগোষ্ঠীর মানুষ রাস্তা পাড়াইয়া আন্দোলন করা। আপনারা এটার সাক্ষী যে এই ভারতবর্ষের আমরা যে দেশে থাকি, এই দেশে আমরা সৌভাগ্যবান মানুষ। আমরা মাইকো বইয়া কই আর বারবার কইতে থাকবো যে আমরা সৌভাগ্যবান মানুষ, যে এই ভারতবর্ষের বেশিরভাগ হিন্দু মানুষ সেকুলার। তার প্রমাণ, তার যখন গুজরাট দাঙ্গা হয়েছিল এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় দাঙ্গা হয়েছে, তখন আপনারা দেখবা ইউটিউবে সার্চ মারিয়ে দেখুন যে দিল্লির রাজপথ যখন খাতাইছেন তখন বেশিরভাগ মানুষ এই দেশের হিন্দু মানুষে এটার প্রতিবাদ করছেন। এই দেশে আমরা থাকি, এই দেশের সামান্য সংখ্যক উগ্র হিন্দুত্ববাদী মানুষে এই দেশটারে নষ্ট করতো স্যার। ওটার লাগিয়া আমরা লগে সব সমস্ত দেশের দেশপ্রেম থাকা মানুষ বাইরে আইসেন যে এই বিজেপির বিরুদ্ধে বিজেপির আখটানির লাগিয়া। ওটার লাগিয়া আপনার আমার সামনের নির্বাচন কিতা পাইলাম, কিতা দিলাম, কে কিতা করলা, এই যে দল, যে দলের আপনার সামনে উবাইছি, আমি নির্দ্বিধায় বলতে পারি কোন দল আপনার জনতার আদালতের সামনে একশো ভাগ পরিষ্কার কোন দল নাই।
জনতার কাছে হ্যাঁ এই দলের দোষ থাকতে পারে, একজন ব্যক্তি একজন মানুষ তাই ফিরিস্তা নাই, আমি তান পক্ষ হইয়ার যে তানও দোষ থাকতে পারে, তানও দোষ যদি খুঁজা নিতে লাগেন তানও দোষ একটা বার করে নিতে পারবা, দশটা বার করে নিতে পারবা। আজকের দিনও কোন দলের দোষ দেখে নয়, কোন মানুষ ব্যক্তির দোষ দেখে নয়, আপনি যাতে এই দেশ বাঁচানির লড়াইয়ে সামিল হওয়ার আহ্বান রাখি আর আপনার কাছে। এই দেশ তখন বাঁচব যখন যেভাবে স্বাধীনতা সময় আম মানুষ, সাধারণ মানুষ জনজোয়ার হইয়া একটা আন্দোলন ছেড়িস্তা, সেই আন্দোলন রাজনৈতিক ব্যানারে না আইয়া আপনারা আপনার জায়গা থাকিয়া আপনারা সেই আন্দোলন পরিচালনা করতে হইব। আপনারা আমি জ্ঞান দিয়ান না, আপনারা সব জ্ঞানী। এখানেও বহুত বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন, আমরা জন্মের আগর থাকিয়া রাজনীতি কররা, আপনার কাছে শুধু মনে করিয়া দিয়ার এই কথাগুলা শুধু মনে করিয়া দিয়ার ওটার লাগিয়া যে আজকের দিনও এই দেশের যে সময় প্রাণ সংকট, তখন আমরার মধ্যে কিছু লোভ লালসা দিয়া ভয় ভীতি দেখাইয়া আমরার মানুষগুলার মধ্যেও শোনা যায় যে কিছু মানুষে বিজেপির মুখা হইয়া বিজেপি অবাই যাইরা গিয়া বিজেপি কররা। আমরা লড়াই সংবিধান বাঁচানোর লড়াই, এই লড়াই এই সংবিধান বানাইতে যে সময় মানুষ শহীদ হইছেন, আর আজকের দিনে সংবিধান বাঁচানির ক্ষেত্রে আপনার আমার জান সওয়ার না, আপনার আমার জান সওয়ার না, রক্ত সওয়ার না, আপনার আমার সওয়ার শুধু আন্দোলন সামিল হইতা আর ব্যালটের যুদ্ধ সামিল হইতা। ভোট সওয়ার যদি এই সংবিধান ধ্বংস হয়ে যায় তাহলে এখানে ছোট ছোট বাচ্চারা এখানে উপস্থিত আছেন, ছোট ছোট ভাই বা আমরার ঘরে আছেন, যে ছোট ছোট বাচ্চারা একদিন আইব এই সংবিধান ধ্বংস হইলে আমরা এই বাচ্চারা সব শহীদ হইয়াও আবার এই সংবিধান বানাইতে পারতাম না। বাড়াবাড়ি চিন্তা করেন, আজকের দিনও চিন্তার বিষয়, আমরা যাইয়ার হই আবেগিক না হইয়া আমরা বাস্তবতার উপরে দৃষ্টি রাখিয়া আমরা রাজনীতি করতে হইব। বন্ধুগণ, আজকের দিনও আমরা যে জায়গা দাঁড়াই আছি, আমরা যে আসমানের তলে জমিনের উপরে আছি, আমরা মানুষ, আমরা কিতা পরীক্ষা লইতে না নি আল্লাহ। আজকে সমস্ত বিশ্বের মানুষের ইমানদার হলের পরীক্ষা চলে। আজকে দেখুন গাজার পরীক্ষা চলে, জান দেওয়ার পরীক্ষা চলে। গাজার ছোট ছোট বাচ্চারা, যুবকরা একজন মরে তো আরেকজন তৈয়ার হয়ে জান দের। আর আমরা আমরা বিজেপি করতাম নি, আমরা বিজেপি করতাম নি। যুবকরা কোনোদিন হইতো নয়, বাইরে হইতে লাগবো, সময় হয়ে গেছে বাইরে বাইরে এটা মোকাবিলা করার। চিন্তা করেন, এক জায়গা একটা জায়গা মসজিদ একটা বাঁচানোর লাগিয়া আমরা এক গ্রুপ আইতে অনবরত, তারাও তো চাইলে পারত, তারাও তো চাইলে পারত, কম্প্রোমাইজ করে দিতে পারত। বিশ্বের সর্বশ্রেষ্ঠ শক্তির লোকে মোকাবিলা করতেছে।
আপনার কাছে আমরা সামনে আর ছোট্ট ছোট্ট শক্তি হলে আমরা দমকার বেশির বেশ লোকসান ক্ষতি হইতে পারে, আমরা জান নেওয়ার হুমকি দেন না। আমরার কাছে যে আমরার হুমকি হইল বেশির বেশ আমরা জেল খাটবো, বেশির বেশ আমরা লোকসান হইলে রাস্তাঘাট হইতো নয়, বেশির বেশ ক্ষতি হইলে কন্ট্রাক্টারি পাইতাম নাই, বেশির বেশ ক্ষতি হইলে আমরা কোন আর্থিক ব্যবসা প্রতিষ্ঠানও সিবিআই ইনকোয়ারি আইব, ইডি আইব। ভাই, বিভিন্ন জায়গাত যে পরীক্ষা চলে তারা পরীক্ষা পাস করেন জান দিয়া, আর আমরা সামান্য মাল সামান্য ক্ষতি যদি স্বীকার করতে না পারি আগামী প্রজন্ম আমরা মাফ করতো নাই। আজকের দিনে এখানে উভয় হইয়া যে আর মাফ করতো না আগামী প্রজন্ম। যুবক ভাই হল, এখানে ভোট চাওয়া চাইছি না। করিমগঞ্জ আপনারা যা দেখেন, আমরা সভা সমিতির যা হইয়ার ভোট চাওয়া চাইছি না। সময় হইছে একত্রিত ভাবে আমরা একটা আন্দোলন করিয়া আমরা এই সংবিধান বাঁচানোর আন্দোলনও জবাইয়া পড়ার লাগে আহ্বান রাখিয়া পাইছি। আজকে সেই সময়, সেই সময়ের আহ্বানে সময়টাকে যুবক ভাই হলে কইমু, আতো মোবাইল আছে, মোবাইল দিয়ে পোস্ট দিয়ে সাহায্য করুন, আতো মোবাইল আছে আরেক বাইরে বুঝাইয়া সাহায্য করুন। আপনার ক্ষমতা আছে, মোটর সাইকেল গাড়ি আছে, নিজের খরচে হাজার হাজার মানুষ বার হইছেন এই লোকসভা সমষ্টি এবং ভারতবর্ষ আনাচে কানাচে খবর লইয়া দেখুন, মানুষ নিজের খাইয়া নিজের অর্থ লাগাইয়া নিজের সময় ব্যয় করিয়া মানুষ এই আন্দোলন শরিক হয়েছে। আজকে কোন একক একা দল একা কোনো ব্যক্তি কিছু সংগঠনে একত্রিত হইয়া এই আন্দোলন জিতা যাইত নাই। এই আন্দোলন জিততে হইলে সাধারণ মানুষের নেতৃত্ব লইতে লাগবো। আমরার কাছে কে ইউডিএফ কে কিতা, আমরার কাছে এটা বড় ঘটনায় সব ভাই সামিল হইতে লাগবো এই আন্দোলন। সময়ের ডাক, মানুষের বিভিন্ন সময় এই বিভিন্ন রিজনাল পলিটিক্যাল পার্টি যেটা নাম ইউডিএফ হয়েছে, আপনারা ভোট এবং বিভিন্নতা দিয়ে সাহায্য করছেন। এটা এখন সাইডে রাখিয়া আমরা মোকাবিলা যেটার যে শক্তির লোকে করিয়ার, এই দেখো আজকে ভারতবর্ষের আনাচে কানাচে একমাত্র দল যেটা কংগ্রেস দলেই বিজেপির মোকাবিলা করতে পারবো, এটা তো কেউ অস্বীকার করতে পারবেন পারতো না। ওটার লাগিয়া ইউডিএফ এর নেতৃত্ব এক বাক্য কইরা যে দিল্লি গিয়া আমরা এই নেতার পিছনে সামিল হইব। কেন ভাই? এই প্রাসঙ্গিকতা আমি যাই না, কারণ আরো এখানে বক্তা হলে কইয়া দিছেন আমরা মামার রাজনীতি চলের আসাম, সেই মামায় বিভিন্ন মানুষকে ছাড়ছেন আমরার কাছে। এই আমরার ইতিহাস সাক্ষী, এই ভারতবর্ষ আমরা পরাস্ত করার লাগিয়া আমরার মধ্যে বিভিন্ন সময় আমরা পরাজয় স্বীকার করতে লাগছে, বিভিন্ন মীরজাফরের সৃষ্টি করিয়া আমাদেরকে পরাজয় করা হয়েছে। আমরার মধ্যে মীরজাফর কেউ সুনাই থেকে আইতে পারেন, কেউ আসাম থেকে আইতে পারেন, বিভিন্ন সময় বিভিন্ন মীরজাফর আমরার সামনে খাড়া হইবা। আপনারা সজাগ থাকবা।
এই মীরজাফর গুলারে আমার ভাই কইছেন যে আগে পিছে সিকিউরিটি দিয়া লাল বাতি নীল বাতি আরো কোনো বাতি দিয়া ছাড়া হইতে পারে আমরা সামনে, সেটার প্রতি আপনারা সজাগ দৃষ্টি থাকতে হইব। এবং আমি শেষ অনুরোধ রাখিয়া আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতাম নাই। আমি এখানে উপস্থিত আছেন উলামায়ে কেরাম, তান তানরে অনুরোধ করিয়ার যে আপনারা তো দোয়া দিরা, আপনারা দোয়া দিয়ে আমরা সাহায্য করবা এবং সময় হয়েছে সঠিক নেতৃত্ব দেওয়ারও আপনারাও নেতৃত্ব আগুয়াই হওয়া লাগবো। এবং যুবক বন্ধু হলে যেভাবে আমরা জমিন মেহনত করবো ওভাবে আমরা আল্লাহর দরবারে চাইতে লাগবো, ফায়সালা আসমান থেকে লইতে লাগবো, আমরা ফায়সালা আসমান থেকে লইতে লাগবো। এই মুবারক মহিলা চলের প্রত্যেক ওয়াক্ত দুই রাকাত নামাজ বাড়াইতে থাকবো। আমরা তাজুদের সময় এই জাতি এই দেশের লাগিয়া দুই রাকাত নামাজ সজদাত পড়িয়া আমরা আল্লাহরে কইতে লাগবো যে আল্লাহ আমরা অসহায়, আমরা নিপীড়িত, আমরা লাঞ্ছিত, আমরা দুর্বল, আমরার কাছে টাকা কম, আমরার কাছে মানুষ কম, আমরার কাছে বুদ্ধি কম, আমরা যাদের মোকাবিলায় আছি তাদের কাছে অসংখ্য টাকা, করাপশনের টাকা তার কাছে আছে, তার কাছে বিভিন্ন প্রশাসনিক ক্ষমতা আছে, আমরা দুর্বল, কিন্তু আমরা বিশ্বাস আছে তুমি আল্লাহ আমরা লগে আছো, আমরা তোমার তুমি আমরা রাজি হয়ে যাও। যখন আমরা মেহনত সঠিক করবো, দোয়া যখন হইব, সজদাত যখন পড়িয়া কইমু ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা রেখে হারাইতে পারতো নাই, আমরা আমরা লক্ষ্য প্রশ্ন ইনশাআল্লাহ। আপনার কাছে সময় নষ্ট করে লাইছি বেশি, ছোট হিসাবে বিভিন্ন কথা কই হওয়ার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনার কাছে আমি মাফ চাই। আর আর আমরা লাগিয়া দোয়া করবো আমরা শারীরিক সুস্থতা রইত, আমার ভাই পার্টিকুলার আমার ভাই এমএলএ সাহেব, আরো যারা নেতৃত্বে যারা আছেন, যারা সংগঠন আছেন, এটা যাতে এই সংগঠন এই সমস্ত মেহনত যাতে এক ব্যক্তি একটা দলের এমপি বানানির নাই, আবার হইয়ার এটা একটা আমরা বিশেষ মকসদ লইয়া বিশেষ উদ্দেশ্য লইয়া আমরা আগ বাড়িয়ার ওটার লাগিয়া আপনারা দোয়াত আমরা সামিল করবা। আর আমরা স্বাস্থ্য সুস্থতা এবং আমরা সব জিনিসে যাতে বরকত হয় ওটার দোয়া চাইয়া আপনার সামনে আজকে আর সময় নষ্ট না করিয়া এখানেও আমি আমার বক্তৃতার ইতি টানলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, নমস্কার।